Syphilis এটা যৌন রোগ বা যৌনবাহিত একটা সমস্যা। তো বিভিন্ন রকম যৌন রোগগুলো আছে, পিএইচডি, সাইকোসেক্সুয়াল ডিজিজ, যেটা আমাদের সমাজের বিশাল একটা প্রবলেমের কারণ। যে একজন পুরুষের প্রিম্যাচিউর ইজাকুলেশন, স্ত্রীর সঙ্গে কয়টাস করতে যেয়ে এক মিনিটের মধ্যে সে ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে। তারপরে কি লস অফ লিবিডো, এটা নারীরও হতে পারে পুরুষেরও হতে পারে। যে হাজব্যান্ডের কমপ্লেন যে স্ত্রী হাজব্যান্ডের কাছে আসতে চায় না, তার আগ্রহ নেই কয়টাস করার। আবার হাজব্যান্ডের মধ্যেই আগ্রহ নাই, স্ত্রীর কমপ্লেন। এই যে এই সমস্যা, লস অফ লিবিডো বা আকাঙ্ক্ষা কমে যাওয়া কাছে আসার, এটা দুইজনের মধ্যে হতে পারে। বাট প্রিম্যাচুর ইজাকুলেশন এটা হাজব্যান্ডের সমস্যা। আবার ইরেকটাইল ডিসফাংশন সব থেকে মারাত্মক খারাপ সমস্যা, আগ্রহ আছে বাট কয়টাস করার জন্য যে শক্তি সেটা নাই, স্ট্রেংথ নাই। সমাজের ঘরে ঘরে এই সমস্যা অনেক কমন সমস্যা এগুলো, এই পিএইচডি সমস্যাগুলো, loss of libido, premature ejaculation, erectile dysfunction, syphilis. গনোরিয়ার মতোই এটা একটা যৌন রোগ বা যৌনবাহিত রোগ। যে সকল পুরুষ বিশেষ করে যাদের বহুগামিতা স্বভাব, বিভিন্ন নারীদের সঙ্গে মিলিত হওয়ার স্বভাব, বিশেষ করে আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যাদের এই স্বভাবটা আছে। যাই হোক, তো যে মানুষই হোক যাদের বহুগামিতা স্বভাব, বিভিন্ন নারীর সাথে মিলিত হওয়ার স্বভাব, তাদের Syphilis হতে পারে, গনোরিয়া হতে পারে। গনোরিয়াও একটা যৌন রোগ, ব্যাকটেরিয়াল ইনফেকশন। Syphilis এটাও এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন। গনোরিয়াতে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ পড়ছে, দুর্গন্ধযুক্ত পুঁজ পড়ছে, কামড়াচ্ছে, পুঁজ পড়ছে। আর সিফিলিসে পুঁজ পড়ে না, কিন্তু সিফিলিসে হচ্ছে পেশেন্টের পেনিসে মানে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় এবং সেখানে বড় বড় ক্ষতর সৃষ্টি হয়। আমি ছোট্ট একটা পিকচার দিয়েছি, এই যে দেখেন একটা ছোট্ট ক্ষত দেখাচ্ছে, এই ক্ষতগুলো আস্তে আস্তে বড় হতে থাকে, এগুলো ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং পুরো পেনিস ক্ষত দিয়ে ভরে যাবে এবং আস্তে আস্তে তার যৌন ক্ষমতা নষ্ট হবে এবং সে মানে তার বিভিন্ন রকম ফিজিক্যাল প্রবলেম চলে আসবে আর কি। তো এটা এটাও ব্যাকটেরিয়াল ইনফেকশন, Syphilis রোগ কেন হয় বলে দিলাম। এখন লক্ষণ দেখেন যে পেনিসে ব্যথা করবে, ওই যে যেখানে লিশনগুলো আছে, ছিদ্রগুলো, এখানে চুলকাবে এবং সেক্সুয়াল এক্সপোজার হিস্ট্রি থাকবে, ওই যে বললাম বিভিন্ন নারীর সঙ্গে মিলিত হওয়ার যাদের হিস্ট্রি আছে। ওকে, এটা মূলত পুরুষদের হয়, এখান থেকে নারীদেরও হয়। ওই যে পুরুষ থেকে নারী, হাজব্যান্ডের থেকে স্ত্রীর হয়ে যাবে, এটা হতে পারে। তো আবার অল্টারনেটিভ নারীদের ক্ষেত্রে এরকম হতে পারে যাদের ওই রকম প্রবলেম আছে। এনিওয়ে, আমি বেশি গভীরে যেতে চাই না।
দেখেন পজিটিভ অর্গানিজম, কারণ কি? ট্রিপোনোমা প্যালিডাম ব্যাকটেরিয়া। এই ট্রিপোনোমা প্যালিডাম এটাই হচ্ছে প্রধান আসামি Syphilis রোগের জন্য। দেখেন পেনিসের ওপর কি একটা মারাত্মক একটা ক্ষতের সৃষ্টি হয়েছে, একটা এরকম বেশ কিছু ক্ষত হবে। এই যে ব্যাকটেরিয়ার ছবি দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর চেহারা, হ্যাঁ ব্যাকটেরিয়াগুলো, হ্যাঁ এরা এই সুন্দর রোগটা করে। তো দেখেন ইনভেস্টিগেশন বা পরীক্ষা টিপিএইচএ, এই টিপিএইচএ পরীক্ষাটাই হচ্ছে এই ট্রিপোনোমা প্যালিডাম ব্যাকটেরিয়া তার আছে কিনা এটা পরীক্ষা। আর হচ্ছে গ্রাম স্টেইন করা হয়, আবার রক্তের মাধ্যমে পরীক্ষাগুলো করা হয়। তো এগুলো রেজাল্ট সহজ, গ্রাম পজিটিভ মানে ইয়ে পজিটিভ আর নেগেটিভ। পজিটিভ মানে Syphilis হয়েছে, নেগেটিভ মানে হয়নি, সোজা কথা। বিশেষ দ্রষ্টব্যে বা নোটাবেনিতে কি বলা হচ্ছে, Syphilis একবার হলে সারা জীবন টিপিএইচএ পজিটিভ থাকবে, তবে তাতে ভয়ের কিছু নেই। হ্যাঁ, তো দেখেন বলা হচ্ছে তবে তাতে নতুন করে সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে না। লিশনগুলোতে সাবান দিয়ে বেশি ডলাডলি করা যাবে না, সাবান না দেওয়াই ভালো। আমি মনে করি ওই যে অ্যান্টিফাঙ্গাল যে শ্যাম্পুগুলো আছে ওডিসি, ওগুলো দিয়ে ওয়াশ করবে, এটাই ভালো। সাবান দিয়ে বেশি ডলাডলি করবে না, অ্যান্টিবায়োটিক এটা ইউজ করলে ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবে। তো প্রথম ইঞ্জেকশন পাছায় এটা কিন্তু করবেনই, গ্যারান্টি, এই আর কি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।